বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন শক্তিশালী এসইও কিভাবে করতে হয়। আমার চ্যানেলে পুরাতন ভিডিওগুলো যদি আপনারা দেখেন, লাখ লাখ ভিউজ এসেছে ইউটিউব সার্চ থেকে। তো এই সিক্রেটটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে শক্তিশালী এসইও কিভাবে একটা ভিডিওতে করতে হয়। তো যারা ইউটিউবে নতুন, এসইও সম্পর্কে যাদের কোনো ধারণাই নেই, তারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে শক্তিশালী এসইও কিভাবে করতে হয়। বন্ধুরা, আমার চ্যানেলের পুরাতন ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 1 লাখ, 2 লাখ, 3 লাখ করে ভিউজ অলরেডি জেনারেট হয়ে গেছে। সবই কিন্তু ভিউজ এসেছে ইউটিউব সার্চ থেকে। তো যতক্ষণ আপনার ভিডিওটা ইউটিউব সার্চে না যাবে ততক্ষণ আপনার ভিডিওতে কিন্তু লাইফ টাইম আপনি ভিউজ পাবেন না এবং মনিটাইজ করে আপনি কিন্তু তেমন ইনকামও করতে পারবেন না যদি আপনার ভিডিও ইউটিউব সার্চ থেকে যদি ভিউজ না আসে। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনারা শক্তিশালী এসইও করবেন সেই সিক্রেটটা স্ক্রিনে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সরাসরি স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা YT Studio অ্যাপটি ওপেন করে নেব। YT Studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে প্লাস বাটনে আমরা ক্লিক করে দেব। প্লাস বাটনে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি এখন নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য যে কিভাবে একটা ভিডিও আপলোড দিতে হয় এবং প্রপারলিভাবে এসইও করতে হয় শক্তিশালী, সেটা কিন্তু আমরা লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো YT Studio অ্যাপের ভেতরে ভিডিওটা নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন। তো এখানে আমাদের একটা টাইটেল দিতে হবে। তো টাইটেল দেওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউবের সাহায্য নিতে হবে, কারণ ইউটিউব সার্চ থেকেই কিন্তু বন্ধুরা আমরা প্রপারলিভাবে টাইটেল নির্বাচন করতে পারবো। তো আমি এখানে টাইটেলে দিচ্ছি ইউটিউবে কিভাবে ভিউজ বাড়ানো যায়, এরকম একটা টাইটেল কিন্তু আমরা দেব, ঠিক আছে। ইউটিউবে কিভাবে ভিউ, দেখুন এটা আমি লিখেছি ইউটিউবে কিভাবে ভিউ। তো ইউটিউব কিন্তু অলরেডি 4টে টাইটেল কিন্তু এখানে সাজেস্ট করাচ্ছে বন্ধুরা। প্রথমে যে টাইটেলটা আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে কিভাবে ভিউ বাড়ানো যায়, ইউটিউবে কিভাবে ভিউ বাড়াবো, ইউটিউবে কিভাবে ইউটিউবে ভিউ বাড়বে, ইউটিউবে ভিউ কিভাবে দেখে, ঠিক আছে। তো আমরা এখান থেকে নেব ইউটিউবে কিভাবে ভিউ বাড়ানো যায়, এই টাইটেলটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে আমরা এটাকে কপি করে নেব। কপি করার পরে আমরা YT Studio অ্যাপের ভেতরে চলে আসলাম। আসার পরে এখানে আমরা পেস্ট করে দিলাম। আচ্ছা, এখানে আমরা একটা ইমোজি সিলেক্ট করব। এই যে এটা কিন্তু আমাদের বাংলা টাইটেল দেওয়া হয়ে গেল। এবার আমরা একটা ইংরেজি টাইটেল নেব, ঠিক আছে। ইংরেজি টাইটেল নেওয়ার জন্য আমরা এখানে লিখব how to increase. দেখুন আমি লিখেছি how to increase এবং ইউটিউব কিন্তু অসংখ্য টাইটেল এখানে সাজেস্ট করাচ্ছে। How to increase views on YouTube, how to increase subscribers on YouTube channel. তো যেহেতু আমরা ভিউজ নিয়ে আলোচনা করেছি ভিডিওতে, তাই আমরা এখান থেকে উপরে টাইটেলটাই সিলেক্ট করব, how to increase views on YouTube. তো এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা একটু স্পেস দেব। স্পেস দেওয়ার পরে এখানে আমরা দেব সাল 2000, দেখুন এখানে বলছে 2025, ঠিক আছে, how to increase views on YouTube 2025। তো আমরা এই টাইটেলটা এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পরে বাংলা টাইটেলের পাশে আমরা এটাকে পেস্ট করে দেব। ব্যাস, পেস্ট করার পরে এখান থেকে আমরা অল এটাকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা কিন্তু এটাকে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু এটা শর্টস ভিডিও আপলোড হচ্ছে তাই এখানে দেখাচ্ছে না ডেসক্রিপশন, যাই হোক। তো এখান থেকে আমরা আপলোড শর্টসে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টেন্ট অপশানে প্রেস করব। কন্টেন্ট অপশানে প্রেস করার পরে আমরা যে ভিডিওটা আপলোড করছি শর্টস, সেখানে আমরা চলে যাব। এখানে আসলাম, আসার পরে এই যে ভিডিওটা আপলোড হচ্ছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো যে টাইটেলটা কপি করলাম এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম এইভাবে। আচ্ছা, তাহলে আমাদের টাইটেল এবং ডেসক্রিপশন দেয়া কিন্তু হয়ে গেল। আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আরও কিওয়ার্ড দেবেন, কারণ ইউটিউবে আপনারা অসংখ্য কিওয়ার্ড কিন্তু দেখতে পাবেন বন্ধুরা, ঠিক আছে। আপনারা অসংখ্য কিওয়ার্ড দেখতে পাবেন। এই কিওয়ার্ডগুলোকে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এই কিওয়ার্ডগুলো আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবেন। আচ্ছা, এবার আসা যাক যে ট্যাগ কিভাবে দেব। যেহেতু আমরা শক্তিশালী এসইও শিখবো আজকের এই ভিডিওতে, তাই এই ট্যাগে ক্লিক করে দিলাম, এই যে অ্যাড ট্যাগস, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইউটিউবে চলে যাব। যাওয়ার পরে আমরা যে লিখেছিলাম how to increase views on YouTube, এটাকে আমরা কপি করে নেব। কপি করার পরে এরকম আমরা ওয়াইটি স্টুডিওতে এসে ট্যাগে গিয়ে পেস্ট করে দেব। দেওয়ার পরে এন্টারে ক্লিক করব, একটা ট্যাগ হয়ে গেল। আচ্ছা, এবার আমরা লিখব YouTube video views. দেখুন আমি লিখেছি YouTube video views, তো তার নিচে কিন্তু অসংখ্য টাইটেল ইউটিউব সাজেস্ট করাচ্ছে, YouTube video views কেসে বাড়ায় হে। তো আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কপি করে আমরা ট্যাগে চলে যাব। এই যে ট্যাগে পেস্ট করে দিলাম, এই যে পেস্ট করে দিলাম। তো আবারও আমরা সার্চে চলে আসলাম। আসার পরে আমরা এখানে দেব কিভাবে ভিউজ, দেখুন এখানে লিখেছি কিভাবে ভিউজ, তো এখানে বলছে কিভাবে ভিউজ বাড়াবো, কিভাবে ভিউজ বাড়বে, কিভাবে নিউজ ভিডিও বানাবো, এরকম অসংখ্য কিওয়ার্ড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা এখান থেকে কিভাবে ভিউজ বাড়াবো এখানে ক্লিক করে আমরা এটাকেও কপি করে নেব এইভাবে, এই যে ট্যাগে বসিয়ে দিলাম। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন কিভাবে এসইও করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আবারও ইউটিউবে চলে আসলাম। আসার পরে এখানে আমরা দেব YouTube video views. দেখুন YouTube video views এবং নিচে কিছু কিওয়ার্ড দেখতে পাচ্ছেন টাইটেল, YouTube video views কিভাবে বাড়াবো। তো এখানে আমরা ক্লিক করে টাইটেলটাকে নিয়ে নিলাম।
এখানে গিয়ে আমরা এটা পেস্ট করে দেব, ব্যাস। এইভাবে আপনারা কিন্তু ট্যাগগুলোকে নিয়ে YT Studio অ্যাপের ভেতরে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, আবার আমরা ইউটিউবে যাব, যাওয়ার পরে আমরা ডেসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ দেব। তো হ্যাশট্যাগ আপনারা কোথার থেকে পাবেন, এখান থেকে আপনারা হ্যাশট্যাগ পাবেন। তো সার্চ বারে আপনারা হ্যাশ লিখে দেবেন। সার্চ বারে হ্যাশ লেখার পরে আপনারা কি করবেন, এখানে দেবেন ভিউজ। দেখুন ভিউজ লেখার পরে এখানে কিন্তু অসংখ্য হ্যাশট্যাগস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, views viral, views for views এবং views viral video subscribe on now. তো এরকম করে করে আপনারা কিন্তু এখান থেকে হ্যাশট্যাগুলো কপি করতে পারেন। কপি করার পরে আপনার ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনি বসে দিতে পারবেন এইভাবে। একটা হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেল। আবারও আমরা ইউটিউবে চলে যাব, যাওয়ার পরে হ্যাশ দিয়ে ইউটিউব ভিডিও ভাইরাল, দেখুন এই যে একটা চলে আসলো হ্যাশট্যাগস। তো এখান থেকে আমরা এটাকে নিয়ে নেব, কপি করে নিলাম। কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আবারও আমরা ইউটিউবে যাব, যাওয়ার পরে আমরা আবারও হ্যাশ দেব এবং এখানে দেব youtube views. দেখুন youtube views, এরকম করে করে আপনারা হ্যাশট্যাগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন ইউটিউব থেকে, ব্যাস, ঠিক আছে। এগুলো কিন্তু ইউটিউব সার্চে চলছে ভাই, ঠিক আছে। এইভাবে ভাবে আপনারা কিন্তু এসইও করে ভিডিওটা আপলোড করতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিচ্ছি বন্ধুরা। এখানে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা মানে আপলোড শুরু হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি কিন্তু ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি যে আমার ভিডিওতে ভিউজগুলো আসছে বন্ধুরা, সবই কিন্তু ইউটিউব সার্চ থেকে আসছে, ঠিক আছে। দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার টপ কন্টেন্টগুলো। দেখুন আমি এই ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওতে ভিউজ এসেছে 2,72,000। আচ্ছা, এই ভিডিওতে ভিউজ এসেছে, এই ভিডিওতে ভিউজ এসেছে 2,01,300 এবং 3 নম্বর ভিডিওতে ভিউজ এসেছে 68,500। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব কটা আমি যদি আমার এই ট্রাফিক সোর্সগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন সবই কিন্তু ইউটিউব সার্চ থেকে এসেছে। দেখুন এই যে ট্রাফিক সোর্স ইউটিউব সার্চ থেকে এবং সাজেস্ট ভিডিও থেকে এসেছে। তো আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বন্ধুরা ভিউজ এসেছে ইউটিউব সার্চ থেকে। এই ভিডিওতে যদি আমি আপনাদেরকে দেখাই, রিচ অপশানে গেলাম, যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইমপ্রেশন দেখুন বন্ধুরা 1.3 M, ঠিক আছে। দেখুন প্রথমেই দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ থেকে কিন্তু ভিউজ আসছে আমার। এই জন্যই কিন্তু বন্ধুরা আমার ভিডিওতে এত ভিউজ আসছে পুরাতন ভিডিওগুলোকে। তো আপনারা এইভাবে যদি এসইও করতে পারেন তাহলে আপনাদের ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।